বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পেনিসে চুলকানি হলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্স একটি ভিডিও। হিউম্যান বডিতে পেনিসে চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলেরই কম বেশি হয়ে থাকে। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের বডিতে কিছু ঘাম ঝরে, সেই ঘাম অনেক সময় আমাদের পেনিসে গিয়ে জমা হয়। সেই জমা অবস্থায় ঘাম যদি আমরা পরিষ্কার না করি, এই ঘাম থেকে অনেক সময় আমাদের মাঝে এক ধরনের ফাঙ্কাস তৈরি হয়। এই ফাঙ্কাস থেকে অনেক সময় আমাদের লিঙ্গে এই এই পেনিসে আমাদের এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের পোশাক পরি, সেই পোশাক যদি আমরা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখি, সেই পোশাকের কারণে অনেক সময় আমাদের মাঝে এক ধরনের ব্যাকটেরিয়া তৈরি হয়। সেই ব্যাকটেরিয়া থেকে অনেক সময় আমাদের বডিতে চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের শরীরে ধুলোবালু পেনিসে গিয়ে জমা হয়, সেই ধুলোবালু আমরা নিয়মিত পরিষ্কার না করি, সেই পরিষ্কার না করার ফলে এক ধরনের ছত্রাক তৈরি হয়। এই ছত্রাক থেকে আমাদের এই পেনিসে চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের খাবার খাই, এই খাবার খাওয়ার ফলেও অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি অবিরাম পানিতে নেমে কাজ করে এবং কাজ করার ফলে তার পেনিসে কিছু লাল লাল বর্ণ হয় এবং প্রচুর চুলকায়, ব্যথা করে, তাহলে এইসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির যদি পেনিসে ছোটো ছোটো কিছু বর্ণ হয় এবং বর্ণটি খুব জলে ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খাবো সেটা হলো সালফার। সালফার থার্টি আমরা দুই ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। সো এভরিওয়ান, দেখা যাচ্ছে যে পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে পেনিসের যে চুলকানি যে রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলব। দেখা যাচ্ছে যে অনেক সময় বিভিন্ন ধরনের খাবার খেলে আমাদের চুলকানি হয় পেনিসে, সেইগুলো খাবার আমরা পরিহার করব এবং আমাদের শরীর থেকে যে ঘাম যে পেনিসে জমা হয় সেখানে আমরা অবশ্যই জমা না হওয়ার জন্য আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো এবং এতে করে আমাদের আমাদের সুস্থ বোধ ফিরে আসবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.